सही पंज दशी न বিভিন্ন থানাও ইউনিয়ন বা পঞ্চায়েত থেকে সমন্বিত সংগঠনের নেতা কর্মী ও আমার শিল্পের সর্বস্তরের তরবিধি জনতা সর্বপ্রথম আগস্ট বিপ্লব আগস্ট বিপ্লবের মাস পূর্তিতে আমি আপনাদের সর্বকে অভিনন্দন জ্ঞাপন করছি এরপর আমি সর্বপ্রথম আল্লাহ যেই মহাকার এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর ছেড়ে বসা পনেরো বছরের জগদ্দল মাথর শেখ হাসিনা উৎখা করে এদেশের মানুষকে মুক্ত মানুষ নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন দরবারে কালের মতো শুকুরের হাজিয়া পেশ করি আল্লাহ শুকুর আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে আমার সেই সকল ভাই বোন এবং সন্তানদেরকে যারা ফ্যাসিমা বিরোধী সংগ্রামে দীর্ঘ পথ চলায় নানাভাবে নিগৃহীত হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে শহরতের শিড়পে তারা আল্লাহ রব্বুর আলমীর প্রিয় পাত্র হয়েছে শাহাদ পরমকারী সকলকে আমি স্মরণ করছি স্মরণ করছি দুই হাজার নয় সালের পিলখানা শাহাদাত বরণকারী পরমকারী জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সপ্তাহ চত্বরে জালিমের বুলেটের আঘাতে শাহাদ পরমকারী নবী প্রেমিক সমাজের তরহী জনতাকে হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজকে স্মরণ করছি

স্বৈরাচারী ফাঁসিবাদী সরকার বিরোধী মত এবং পথের যত মানুষকে হত্যা গুম খুন করেছে তাদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তি করে সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের পশাই খ্যাত নরেন্দ্র বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাটাদারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গুলি করে হেফাজত হেফাজতে ইসলামের পঁচিশ জন নেতা হত্যা করা হয়েছে তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে খাসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা চিরতরণ বাংলার কামাল দামাল কামাল ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিরীহ প্রাণ যাদেরকে শেখ হাসিনা নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়ি বাংলাদেশ ফেসিবার থেকে মুক্তি লাভ করেছে সেই সকল শহীদানদের শাহাদাদের কবুল হওয়ার জন্য আমরা কেবল প্রার্থনা করছি দোয়া করছি আল্লাহ যেন তাদের শাহাদাকে কবুল করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন উত্তম বিনিময় দান করেন এই সময়ে আমি বিশেষভাবে স্মরণ করছি সিলেটের রাজপথের লড়াকু সৈনিক বিএনপি নেতা ইলিয়াস আলীকে যার তিরোধান হওয়ার ঘটনা যার বিরুদ্ধে সবার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বড় বড়তার স্বাক্ষর ফ্যাসি শেখ হাসিনা জুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াস মতো সাহসী রাজপথের নরান সৈনিককে বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে এটা শুধুমাত্র বদ্ধজনীয় বড় বড় স্মরণ করিয়ে দেয় সংগ্রাম সাথী বন্ধুগণ এই সকল গুম খুন হত্যা নির্যাতন নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস পাড়ি দিয়ে আজকের বাস্তবতা হল দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে নতুন ভাবে তারা এই স্বাধীনতার প্রেক্ষাতে আমি স্বাধীনতার এই সংগ্রামে নেতৃত্ব ছাত্র জনতা সহ দেশবাসীকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমি অত্যন্ত দুঃখের সাথে মর্মাহত হয়ে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ঘটনা উনিশশো একাত্তর বাংলাদেশ রক্তক্ষয়ী এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল যে স্বাধীনতার বুনিয়াদ ছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ ইনশাল্লার মাধ্যমে যে সংগ্রামের সূচনা হয়েছিল যেখানে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল সেই স্বাধীনতার বুনিয়াদ জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই ছিল সেই স্বাধীনতার শিরোনাম সেই স্বাধীনতা এভাবে অর্জন করা হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে ভাবে হলেও সত্য আমরা স্বাধীনতার কিছুদিন পরেই দেখলাম সেই স্বাধীনতা লাখো প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা চিন্তাই হয়ে গিয়েছে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল জামিন কে জন্য স্বাধীনতার সংগ্রাম হয়েছিল কোরান বিরোধী আইন তৈরি না করার পণ্ডিকালের উপর ভিত্তি করে অথচ স্বাধীনতার পরপর দেশ নাম একাত্তরের চেতনাকে ভুলন্টিত করে বাহাত্তরের নতুন চেতনা তৈরি করা হয়েছে আর এভাবেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যারা বাংলাদেশের ইসলামী সভ্যতা মুসলিম জাতিসত্তার পরিচয়কে কোনোদিন মেনে নিতে পারে নাই তারা প্রেসক্রিপশনের মাধ্যমে একটি সংবিধান তৈরি করে দেয় যে সংবিধানের মধ্যে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতিফলন ঘটেনি আগের পর বিগত পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের ইসলাম বিরোধী শক্তি এদেশের মুসলিম জাতিসত্তা বিরোধী শক্তি বারবার স্বাধীনতার সংগ্রামকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে কাজে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই একাত্তরের চেতনা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে যারা চিন্তাই করেছিল আর নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে 2024 এর আগস্ট বিপ্লব থেকে যে কল্চন্তায় না আছে এজন্য বিশ্ববিদদেরকে সভা সভা করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধগণ আমি এজন্য বলতে চাই বাংলাদেশ এই দেশ তিন তিনটি আদিবত্ববাদ বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তার মানচিত্র এবং তার জাতিসত্তা কে অর্জন করেছে তাদের প্রথম সংগ্রাম ছিল আদিবত্ববাদী ব্রিটিশের বিরুদ্ধে দ্বিতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী আধিপত্যবাদী কলকাতার কাদালবাদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী পশ্চিম পাকিস্তানের খ্যাংগঠানদের বিরুদ্ধে আমরা তখনও বলেছিলাম পিন্ডিয়ার পিন্ডিয়ার ইসলামালের ভারতপাশ থেকে মুক্তিলাম করেছি তিন দিন গোলামী করবার জন্য নয় কিন্তু দুঃখর এবং পলিতামের বিষয় বিগত পঞ্চাশ বছর ধরে এই পতিত স্বৈরাচারী নব্য ফেরাউন আজকের যুগের ফেরাউন হাসিনা পঞ্চাশ বছর ধরে যে রাজনীতি করেছে তার নেতৃত্বে সন্ত্রাসী আওয়ামী লীগ রাজনীতি করেছে সেই রাজনীতি ছিল বাংলাদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে রাজনীতি শেখ হাসিনার রাজনীতি নিয়ে পর্যালোচনা করলে তার যে মৌলিক বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় শেখ হাসিনার রাজনীতির প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষকে বিভক্ত করে দেশকে শাসন শোষণ করার সে একটি পন্থা খুঁজে পেয়েছিল শেখ হাসিনার রাজনীতির এই ছিল বৈশিষ্ট্য উনিশশো সালে যখন একটি বিপ্লবের মধ্য দিয়ে গণ অভ্যুত্থ একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে বাকশালীদের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারকে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে অনেক নিরাপদ নারী এবং শিশুরা নিহত হয়েছে সেটার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করি কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্টই হত্যাকাণ্ড ভাবেনি বরং একাত্তরের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সাড়ে তিন বছরে পাঁচশ্লিপাচারী ফাজিজ আলমি সরকার তখন বাংলাদেশে খুন গুম এবং হত্যার নাম্বলি করেছিল বাংলাদেশের তিরিশ হাজার তামান যুবকদেরকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিল মায়াক রান্না করা শুধুমাত্র পূর্বে আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায় তোমাদের যেরকম বাবা মা হত্যা হওয়ার কারণে নিহত হওয়ার কারণে তোমাদের হৃদয় ব্যথিত হয়েছে সিরাজ শিকদারদের পরিবার পরিজনদেরও হৃদয় ব্যথিত হয়েছিল এভাবে তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাংলাদেশে বাকসালের ফ্যাসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদ উৎখাত করার জন্য যারা পনেরোই আগস্টের অভ্যুত্থান করেছিল তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে কিন্তু আমি যে কথা বলতে চাই পনেরোই আগস্টের সেই অভ্যুত্থানের পরে আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের পর উল্লাস প্রকাশ করেছে সে এই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এই ছিল শেখ হাসিনার ঘোষণা বা উনিশশো সাল থেকে দুই সাল গঙ্গা যমুনার পানি সুরমা নদীর পানি বহু গড়িয়েছে এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে শেখ হাসিনার জিহানসার রাজনীতি এদেশের মানুষ দেখেছে শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণতার রাজনীতি সে ওই রাজ্যে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার সকল নির্মাস বাস্তবায়ন করেছে সে এদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে মানুষের অধিকার কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে দেশের জাতিসত্তাকে হত্যা করে দেশটাকে বিভক্ত করে বাংলাদেশটাকে চিরদিনের জন্য দিল্লির গোলামে পরিণত করার বন্দোবস্ত করেছে আর এভাবেই তার স্বপ্ন ছিল বাংলাদেশটাকে একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে এজন্যই সে ভারতে গিয়ে তিলকওয়ালি মুখ্যমন্ত্রী সেজে এসে বাংলাদেশের স্বাধীনতা মুখে চাপে দেখা করতে দ্বিধা করে না সংগ্রামী সাথী ও এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ সেই ব্রিটিশ বেলিয়াদের কুটুকৌশল কৌশল ডিভাইড অ্যান্ড রুল এই নীতিতে বিশ্বাসী হয়ে শেখ হাসিনা দেশটাকে শুধু দুই ভাগে ভাগ করেছে আর এক ভাগকে আরেক ভাগের বিরুদ্ধে ফেলিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবটাদের মাধ্যমে সংখ্যা লঘুদের অধিকার হরণ করেছে তার সাংবা পাঙ্গদেরকে দিয়ে তার হাতুরি লিগা হেলমেট হেলমেট লিগে সন্ত্রাসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে কখনো রাতের অন্ধকারে হিন্দুদের বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে আর এগুলো করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাছে এভাবেই সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে শেখ হাসিনা সবসময় চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধ হতে না পারে প্রিয় সিলেটবাসী আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লব হওয়ার পর এক শ্রেণীর দালাল মিডিয়া বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই মিডিয়াদের কাছে আমি প্রশ্ন করতে চাই বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দিয়া দেওয়া হয়েছে অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের পেগোডায় হামলা চালিয়েছে নজির দেখাও হয়নি সংখ্যালঘুরা নিরাপদে আছে এখন কারণ সেই নাটকের নায়ক নায়িকার নাই তারা নাটক করতো রাতের অন্ধকারে তারা সাফ হয়ে সেই ছাতি বাংলাদেশে নাই এখন আর এই বাংলাদেশে সেই সংখ্যালঘু নির্যাতনের নাটক না এদেশের ওলা নায়িক হেফাজত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তে ইসলাম জামাতে ইসলাম নেজামে ইসলাম ইসলামী আন্দোলন সহ এদেশের ইসলামী সংগঠন গুলোর নেতৃবৃন্দ আলেম সমাজ মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার শিক্ষার্থীরা রাতের ঘুম হারাম করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মন্দিরের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে তারা মহাপালন করেছে এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ এটাই হল ইসলাম আদর্শের বাংলাদেশ হয়েছে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আগস্ট বিপ্লবকারী ছাত্র নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল স্কুল কলেজের স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির ছাত্র আমার মাত্রাসার ছাত্ররা এক কাতারে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল আর ঐক্য ছিল বাংলাদেশের ক্ষমতার শক্তি ঐক্যের শক্তির কাছেই পরাজিত হয়েছে কোন অদিনা সরকার তাই আজ কোই হাসিনা সরকারের দোষর সুশির নামে একটা গোষ্ঠী আবার নতুন করে ইসলামের বিরুদ্ধে জিহাদ তুলতে চায় তারা বাংলাদেশকে আবার নাস্তিকতাবাদের দিকে ধাবিত করার চেষ্টা চালায় পরিষ্কার ভাষায় বলি সাধারণের বাংলাদেশের সাম্প্রদায়িক সংঘাত জলবে না আর্থিকবাদও চলবে না আঠারো কোটি মানুষের অধিকারকে নিজের পায়ের নিচে পিষ্ট করেছে তারা শুধু শেখ হাসিনা ক্ষমতার চিন্তা করেছে এদেশের মানুষের মতামতের বিন্দু মাত্র তো একটা করে নাই কূটনৈতিক ন্যূনতম শিষ্টাচার তারা বর্জন করেছিল তাই আমরা ভারতকে বলবো প্রতিবেশী বন্ধু সুলভ রাষ্ট্র হিসেবে থাকতে চাইলে ওয়েলকাম স্বাগত জানাই কিন্তু শাহজানের বাংলাকে যদি আবার পাঁচই আগস্ট প্রত্যক্ষে শেষে বারো আইটেম দিয়ে তার দুপুরে লামস তৈরি হয়েছিল মঞ্চে এসে কান্না জুড়ে দিতেন যে এত নির্গত মানুষের আহাজারিতে তার নাকি বুকটা ফেটে যায় এই নাটক বহুবার দেখেছে বাংলাদেশের মানুষ। যখন দেশের মানুষ খেতে পায় না। এই দেশের মায়েরা তাদের সন্তান হারিয়ে ফুটফটে আত্মচিৎকার করে। তখন গগন গগনে পাওয়া এইদের তৈরি হয়। কিন্তু বিক্ষুব্ধ জনতার আন্দোলনের সামনে সংগ্রামের সামনে समस्त পেশিশক্তি পরাভূত হয়েছে। বন্দুকের নল পরা যায় মেরেছে। ঐক্যবদ্ধ জনতার শক্তিকে আল্লাহ বিজয় দান করেছেন শেখ হাসিনাকে বানানোর জন্য বাংলাদেশ তার এক ইঞ্চি সড়ক পথ অথবা এক ইঞ্চি নৌপথ ব্যবহার করতে দেয় নাই আকাশে উড়াল দিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে পড়েছে নরেন্দ্র মোদী তাকে স্থান দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই সকল গণহত্যা দুই হাজার নয় সালের পিলখানার গণহত্যা দুই হাজার তেরো সালের সপলার গণহত্যা দুই হাজার চব্বিশ সালের এই সকল স্বপ্ন বিরোধী আন্দোলনের গণহত্যায় সকল নিহত শহীদ ব্যক্তিদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ভারত থেকে আন্তর্জাতিক চুক্তির শর্ত অনুযায়ী আসামি হত্যাকাণ্ডের আসামি শত শত হত্যাকাণ্ডের আসামি শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভার সদস্য এবং প্রশাসনের তারা মানুষকে হত্যা করেছে তাদের সকলকে ধরে ধরে বিচারের দাঁড় করাতে হবে। সেই সাথে বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং তার সরকারে শেখ হাসিনা তার শেখ হাসিনা এবং তার পরিবারের পাচার লক্ষ লক্ষ কোটি টাকা আবার দেশে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করার দাবি জানাচ্ছি আমরা প্রিয় দেশবাসী সিলেটবাসী অতীতের সংগ্রামের মতো এই বৈষম্য বিরোধী আন্দোলনেও সিলেটের সংগ্রাম এবং সিলেটের ছাত্র জনতার ভূমিকা ছিল অত্যন্ত গৌরবজনক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এটিএম তুরাব ও রুদ্র সেন সহ সিলেটে যাদেরকে হত্যা করা হয়েছে সেই সকল হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার দশকদেরকে বিচারের মুখোমুখি করার আমরা জোর দাবি জানাচ্ছি সাংবাদিক তুরাব এবং রুদ্র সহ আরো যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সকল হত্যাকারীদের বিচার করতে হবে ইলিয়াস আলীর সন্ধান দিতে হবে আর যদি তাকে হত্যা বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক ন্যায় নীতির সমাজ গঠনের বাংলাদেশ এই বাংলাদেশে যেখানে ইনসাফ থাকে যেখানে বৈষম্যহীন সমাজ গড়বার প্রত্যয় থাকে সেখানে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার সুযোগ থাকতে পারে শেখ হাসিনার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যুবলীগ এবং ছাত্র লীগের রাজনীতি শেখ হাসিনার অভিতা যুবলীগ ছাত্র লীগের রাজনীতি বাংলাদেশের সংঘর্ষের রাজনীতি তারা করেছে খুনের রাজনীতি মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে ক্ষমতার মস্তককে চিরস্থায়ী কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে চলে পুরে মরে সার পাঠানো আবার নয় সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ শাহজালালের এই পুণ্যভূমিতে আবার যদি কোন অত্যাচারী স্বৈরাচারী ফেসিবাদী মাথাচারাদি উৎপাদ চেষ্টা করে আমরা আবার রাজপথে নামবো আমরা একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে চাই মত পার্থক্য থাকবে সংখ্যা থাকবে না মত পার্থক্য থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত প্রিয় আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈষম্য বিরোধী আন্দোলন যদি চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয় যদি চূড়ান্ত নেয় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় মানব রচিত কোন মন্ত্র দিয়ে পরিপূর্ণ হিংসা ভিত্তিক সমাজ গঠন করা সম্ভব নয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা হল আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি সেটাকেই বলা হয় খেলাফতের রাজনীতি আসুন আসল বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে সত্যের পক্ষে বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সঙ্গে উন্মোচন করতে হবে বাংলাদেশের স্বাধীনতার প্রায় বিশ তিরিশ বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গ বেরিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশ